কলেজে পড়ার সময় শুভমকে চিত্রার খুবই ভালো লেগে যায়, কিন্তু চিত্রা ভীষণই বড়লোক বাড়ির মেয়ে ছিল। অন্যদিকে শুভম ছিল এক প্রত্যন্ত গ্রামের ছেলে। আর সমস্যার ব্যাপার হলো শুভমদের বাড়িতে কোনো রকম বৈদ্যুতিক কিংবা ইলেকট্রিসিটি কানেকশন নেই, কিন্তু চিত্রা সেই ব্যাপারে কিছুই জানে না। সে ঠিকমতো কোনো কিছু না জেনেই শুভমকে বিয়ে করে। বিয়ের পর চিত্রা যখন শুভমদের বাড়িতে যায় তখন বাইরে থেকে শুভমদের বড় বাড়ি দেখে তার খুবই পছন্দ হয়। কিন্তু চিত্রা যখন বাড়ির মধ্যে প্রবেশ করে তখন তার শাশুড়ি মা কতগুলো মোমবাতি জ্বালিয়ে নিয়ে আসে। বৌমা, আর কিছুক্ষণ বাদেই কিন্তু রাত হয়ে যাবে। ভালো হয়েছে তোমরা তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে গেছো, এখন বরং রাতের খাবারটা খেয়ে নাও। এখনো বাইরে একটু আলো আছে, তবুও তোমার সুবিধার জন্য আমি মোমবাতি জ্বালিয়ে নিয়ে এসেছি। কিন্তু এই সন্ধ্যাবেলা আমি রাত্রির খাবার খাবো কেন? আর রাত হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বাড়ির লাইটগুলো জ্বালিয়ে দিন। আমার আসলে সন্ধ্যাবেলা ডিনার করার অভ্যাস নেই, আমি নটা দশটা নাগাদ খেয়ে নেব। আমি শুভমের কাছে সবই শুনেছি। আসলে বৌমা, আমাদের বাড়িতে কোনো ইলেকট্রিসিটি নেই, আমরা খুব বেশি ইলেকট্রিসিটি ব্যবহার করি না। ইলেকট্রিসিটি ব্যবহার করলে আমাদের অনেক ফালতু খরচা হয়ে যায়, তাই তোমার শ্বশুরমশাই ইলেকট্রিসিটি লাইন কেটে দিয়েছে। সেই জন্য আমরা মোমবাতি কিংবা হ্যারিকেন জ্বালিয়েই কাজ চালাই। এরকম কথা শুনে চিত্রা একেবারে আকাশ থেকে পড়ে। কি বলছেন কি, আপনাদের এত সুন্দর বাড়িঘর অথচ বাড়িতে ইলেকট্রিসিটি নেই, এটা কোনো কথা হলো? এই তো বাড়িতে গাদাখানিক টিউবলাইট লাগানো আছে, বাড়িতে যদি ইলেকট্রিসিটি নাই থাকে তাহলে এতগুলো লাইট লাগিয়ে কি লাভ? আজকালকার যুগে ইলেকট্রিসিটি ছাড়া কেউ থাকতে পারে? এভাবেই চিত্রা কিছুতেই বিশ্বাস করতে পারে না যে তার শ্বশুরবাড়িতে কোনো রকম ইলেকট্রিসিটি নেই। আসলে চিত্রার শ্বশুরমশাই অঙ্গদবাবু যখন বাড়িতে ফিরে আসে তখন
আমি তো রাজস্থানে ভালো ইলেকট্রিসিটি ছাড়া এতদিন কাটিয়ে এলাম। বাড়িতে শুধু শুধু ইলেকট্রিসিটি এভাবে থাকার তো কোনো মানে হয় না। প্রত্যেক মাসে আমাকে শুধু শুধু পাঁচ হাজার টাকা করে ইলেকট্রিসিটি বিল দিতে হয়। আমি যদি ইলেকট্রিসিটি ছাড়া থাকতে পারি তাহলে তোমরাও সকলে থাকতে পারবে, বুঝেছো?
এই বলে অঙ্গদবাবু ইলেকট্রিসিটির লাইন কেটে দেয়। কিন্তু সাবিত্রী দেবী এবং তার ছেলে মেয়ে অঙ্গদবাবুর মুখের উপর কোনো কথাই বলতে পারে না। শুভমদের বাড়িতে টিউবলাইট থেকে শুরু করে stand fan, ceiling fan, fridge সমস্ত কিছুই ছিল, কিন্তু সেই জিনিসগুলো ব্যবহার করার মতো ইলেকট্রিসিটি ছিল না। তাই চিত্রা এবার শুভমের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তুমি আমাকে আগে বলনি কেন যে তোমার বাড়িতে ইলেকট্রিসিটি নেই? আমার ভীষণ গরম লাগছে, আমি কিভাবে থাকবো? আমি একজন শহরের মেয়ে, এসি না চালিয়ে আমি ঘুমাতে পারি না। তোমাদের এখানে এসি তো দূরের কথা, সামান্য ইলেকট্রিসিটিও নেই যে আমি পাখা চালিয়ে কোনো রকমে ঘুমাবো।
তাহলে আমার সঙ্গে সবাই ছাদে চলো, আমরা তাহলে রাত্রেবেলা দোতলার বারান্দায় শুয়ে থাকি। আর দোতলার বারান্দায় ফুরফুরে হাওয়াও দেয়, তাই তোমার দারুণ ঘুম চলে আসবে। তোমার পাখা এসি কোনো কিছুরই দরকার পড়বে না।
হ্যাঁ বৌদি, তুমিও আমাদের সঙ্গে ছাদে শোবে চলো, আমি তোমার জন্য সুন্দর করে বিছানা পেতে দেব। আমরা হাত পাখা নিয়ে শুই, তাই তোমার যদি বেশি গরম লাগে তুমি হাত পাখা দিয়ে নিজেকে হাওয়া করে নিতে পারো।
এই শুনে বাধ্য হয়ে চিত্রা ছাদে ঘুমাতে চলে যায়, কিন্তু কিছুতেই চিত্রার ঘুম আসতে চায় না। পরের দিন সকালবেলা চিত্রার খুবই জল পিপাসা পায়। তখন সে শ্বশুরবাড়িতে বড় একটা ফ্রিজ দেখতে পায়। চিত্রা যখন সেই ফ্রিজটা খোলে তখন সে দেখে যে ফ্রিজটা বন্ধ অবস্থায় পড়ে আছে। দূর বাবা, তোমাদের বাড়িতে ফ্রিজ আছে অথচ তোমরা ব্যবহার করো না। আরে বাবা, মানুষ ঠান্ডা জল খাবে কিভাবে? আমার এখনই ঠান্ডা জল খেতে খুব ইচ্ছে করছে। ফ্রিজটা কি আপনারা লোক দেখানোর জন্য রেখে দিয়েছেন? আসলে লোকজন এলে যাতে আমাদের বাড়িটা দেখতে পুরানো যুগের বলে মনে না হয়, তাই আমরা বাড়িতে ফ্রিজ কিনে রেখেছি। কিন্তু ফ্রিজ আমরা ব্যবহার করি না, কারণ তোমাকে তো আগেই বলেছি আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি নেই। তোমার যদি ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হয় তাহলে পাশের বাড়ি থেকে চেয়ে খেতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে চিত্রা খুবই রেগে যায়। এভাবে ইলেকট্রিসিটি ছাড়া শ্বশুরবাড়িতে থাকতে গিয়ে চিত্রার নানান রকম সমস্যা হয়। তোমাদের বাড়িতে এসে আমি গরমে ঘেমে ঘেমে আমার গায়ে একদম ঘামাচি বেরিয়ে গেল। আমার গায়ে জীবনে কখনো ঘামাচি হয় না। ছি, এ আমি কোথায় এসে পড়লাম? আমার গা গরমে জ্বলে যাচ্ছে। তুমি নিজে তো এখন চাকরি করো, তাই তুমি তো নিজেই বাড়িতে ইলেকট্রিসিটি নিতে পারো।
দেখো, আমাদের বাড়িতে তো ওইভাবেই চলে আসছে। তোমাকে ওখানে থাকতে গেলে গরমে থাকার অভ্যাস করে ফেলতে হবে। তুমি পাউডার গায়ে লাগিয়ে হাত পাখা দিয়ে হাওয়া করো, দেখো ঠান্ডা ঠান্ডা ফিল হবে। আমরা বাবার উপর তো কোনো কথা বলতে পারি না। বাবা যদি বাড়িতে ইলেকট্রিসিটি না লাগাতে দেয় তাহলে আমাদের কারোরই ইলেকট্রিসিটি লাগানোর ক্ষমতা নেই, বুঝেছো?
দেখো শুভম, আমি কিছুতেই তোমাদের বাড়িতে থাকতে পারছি না। এভাবে কোনো মানুষ ইলেকট্রিসিটি ছাড়া কি থাকতে পারে? ফোনে চার্জ নেই বলে আমি ফোনও ব্যবহার করতে পারছি না। মনে হচ্ছে আমি কোনো আদিম যুগে চলে এলাম।
আমাদের ফোন চার্জ দেওয়ার দরকার হলে আমরা পাশের বাড়ি থেকে ফোন চার্জ দিয়ে আনি। তুমি বুঝতে পারছো না চিত্রা, আমার বাবা ভীষণ রাগী। আমার বাবা কিছুতেই বাড়িতে ইলেকট্রিসিটি ফিরিয়ে আনবে না।
তোমাদের শুধু কোনো কিছুর দরকার পড়লেই পাশের বাড়িতে যাও, পাশের বাড়ি থেকে জল খেয়ে এসো, পাশের বাড়ি থেকে এটা আনো ওটা আনো। তাহলে তো আমি তোমাকে বিয়ে না করে পাশের বাড়ির ছেলেটাকেই বিয়ে করলে পারতাম। অন্তত আমাকে গরমের মধ্যে এভাবে মরতে হতো না। যত সব। এভাবেই চিত্রা শুভমকে অনেক কথা শুনিয়ে দেয়, কিন্তু শুভম কিছুই বলতে পারে না। সে মুখ বুজে চিত্রার সমস্ত কথা শুনতে থাকে, কারণ শুভম খুব ভালো মতোই বুঝতে পারে চিত্রার পক্ষে এরকম ইলেকট্রিসিটি ছাড়া বাড়িতে থাকা খুবই অসম্ভবপর। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। চিত্রার এখন গরমে সংসারের কাজকর্ম করতেও খুবই অসুবিধা হয়। সে যেন একেবারে হাঁপিয়ে ওঠে। তার ভীষণ গরম লাগলে সে চাইলেও বাড়ি বাড়ি স্নান করতে পারে না, কারণ যেহেতু তাদের বাড়িতে ইলেকট্রিসিটি নেই তাই বাথরুমে কোনো রকম জলের ব্যবস্থা থাকে না। শুভম প্রত্যেকদিন সকালবেলা বাইরের টিউবওয়েল থেকে চিত্রার জন্য বালতিতে জল ভরে রেখে দেয়, কিন্তু সেই জল দিয়ে চিত্রা একবারের বেশি দুবার স্নান করতে পারে না।
একদিন একটা বড় গাড়ি চিত্রার শ্বশুরবাড়ির সামনে এসে দাঁড়ায়। চিত্রা তখনই সেই গাড়িটা দেখে চিনতে পারে।
চিত্রা, আমি তোকে সেই কবে থেকে ফোনে ট্রাই করছি কিন্তু পাচ্ছিলাম না, তোর ফোন সুইচ অফ ছিল। তোর বান্ধবীদের কাছ থেকে খবর পেলাম তুই নাকি বিয়ে করে এই বাড়িতে থাকিস, তাই আমি তোর সঙ্গে দেখা করতে এলাম।
আরে বাবা, তুমি এখানে? আমি তোমাকে না বলে বিয়ে করে খুব বড় ভুল করে ফেলেছি বাবা। বিয়ের পর তোমাকে কোনো খবরও দিতে পারিনি। আসলে আমার ফোনে তো চার্জই ছিল না। তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার তোমাকে না জানিয়ে বিয়ে করা উচিত হয়নি।
আচ্ছা, তুই যখন বিয়ে করেই ফেলেছিস তাহলে তোর শ্বশুর বাড়িটা আমাকে দেখা। আমার একমাত্র আদুরে মেয়ে কোন বাড়িতে বিয়ে করেছে সেটা তো আমাকে দেখতে হবে।
এমন সময় অপূর্ববাবু মেয়ের বড় সুন্দর শ্বশুরবাড়ি দেখে খুবই খুশি হয়, কিন্তু মেয়ের শ্বশুরবাড়িতে প্রবেশ করার পর সে ঘরের মধ্যে কোথাও এসি দেখতে পায় না। তাই সে বাড়িতে ফিরে যাওয়ার সময় বেশ কয়েকটা এসি এবং চিত্রার জন্য নতুন ফোন কিনে দেয়। কিন্তু চিত্রা তার বাবাকে চাইলেও সত্যি কথা বলতে পারে না। তবে কিছুক্ষণ পর চিত্রার বাবা সেখান থেকে চলে যাওয়ার পর চিত্রা আবার তার পরিবারের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আমার বাবা এতগুলো এসি কিনে দিয়ে গেল, কিন্তু আমার শ্বশুরবাড়িতে তো ইলেকট্রিসিটি নেই, আমি কি করে এসিগুলো ব্যবহার করব? উফ শুভম, আমার আর এখানে থাকতে একদম ভালো লাগছে না। তুমি যদি এই বাড়ি ছেড়ে অন্য কোথাও আমাকে নিয়ে গিয়ে থাকতে না পারো তাহলে কিন্তু আমি বাপের বাড়িতে চলে যাব বলে দিলাম। শুভম চিত্রার কথা শুনে ভীষণই ভয় পেয়ে যায়। আর যেহেতু শুভম চিত্রাকে ভীষণই ভালোবাসতো, তাই সে কিছুতেই চিত্রাকে হারাতে চাইতো না। কিন্তু শুভম যেহেতু কিছুদিন আগেই চাকরি পায়, তাই তার পক্ষে শহরে গিয়ে চিত্রার সঙ্গে অন্য একটা বাড়িতে থাকা মোটেই সম্ভব ছিল না।
তুমি আমাকে কয়েকটা দিন সময় দাও, তুমি তো জানো আমার বাবা কতটা মেজাজি আর রাগী। আমি ওনার উপরে গিয়ে আজ পর্যন্ত কোনো কাজ করতে পারিনি। আমি কিছু টাকা পয়সা জমিয়ে নিই, তারপর আমি তোমাকে কথা দিচ্ছি বাড়িতে ইলেকট্রিসিটি আসবে।
শুভমের কথা শুনে চিত্রা আর কিছু বলতে পারে না, কিন্তু প্রত্যেকদিন এভাবেই গরমে কাজ করে এবং পুকুরে জলে স্নান করে চিত্রার ভীষণই শরীর খারাপ করে। আর চিত্রা যেহেতু আগে কখনো এতটা কষ্ট করেনি, তাই গরম এবং ঠান্ডা দুটো মিলিয়ে চিত্রার ভীষণই অ্যালার্জি হয়। তাই প্রায় দিনই চিত্রা খুবই অসুস্থ থাকে। না, এভাবে চলতে থাকলে আমি শুভমের সঙ্গে সংসার করতে পারবো না। প্রত্যেক দিন আমার গরমে কাজ করে পুকুরের জলে স্নান করতে গিয়ে ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে। রাত্রিবেলা তুমি গরমে ঘুমাতেও পারি না। এভাবে চিত্রা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অনেক ভাবনা চিন্তা করে চিত্রা তার শ্বশুর মশাইয়ের সঙ্গে কথা বলতে যায়। বাবা, ইলেকট্রিসিটি না থাকার কারণে আমার কিন্তু এই বাড়িতে থাকতে খুব অসুবিধা হচ্ছে। এই বাড়িতে কেউ আপনার সঙ্গে কথা বলতে সাহস পায় না। আমি এতদিন অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, কিন্তু আমি পারছি না, বিশ্বাস করুন। আপনি যদি বাড়িতে ইলেকট্রিসিটি নেওয়ার ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আমি বাপের বাড়িতে চলে যাব।
আচ্ছা এরকম ব্যাপার। বাড়িতে প্রত্যেক মাসে কত টাকার ইলেকট্রিসিটি বিল আসে তোমার সেদিকে কোনো খেয়াল আছে? আমরা এইভাবে ইলেকট্রিসিটি ছাড়া থাকতে অভ্যাস হয়ে গেছি, তাই তুমি যদি ইলেকট্রিসিটি ছাড়া থাকতে না পারো তাহলে তোমার বাপের বাড়িতে চলে যাও।
শ্বশুর মশাইয়ের মুখে এরকম কথা শুনে চিত্রা কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যাবে বলে ঠিক করে। এমন সময় চিত্রার ননদ এবং শাশুড়ি মা তাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করলেও চিত্রা কারোর কথা শুনতে চায় না। সে ব্যাগপত্র নিয়ে বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় শুভম বাড়িতে চলে আসে।
আরে চিত্রা, তুমি এ অবস্থায় কোথায় যাচ্ছ? তোমার এখন বিশ্রামের প্রয়োজন, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বসে থাকো। তোমার তো খুব শরীর খারাপ, রান্নাবান্না আমি করে দেবো। তোমার ইলেকট্রিসিটি ছাড়া থাকতে খুব অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি।
থাক, তার আর দরকার নেই, আমি বাপের বাড়িতে চলে যাচ্ছি। আমি এভাবে ইলেকট্রিসিটি ছাড়া কিছুতেই থাকতে পারবো না।
না না চিত্রা, তুমি যদি এভাবে বাড়ি ছেড়ে চলে যাও তাহলে আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না, আমি ওই বাড়ি ছেড়ে চলে যাবো। দরকার পড়লে আমরা ভাড়া বাড়িতে থাকবো, আর সেখানে আমাদের ইলেকট্রিসিটিও থাকবে, লাইট ফ্যান সব থাকবে।
এই বলে শুভম যখন চিত্রাকে নিয়ে বেরোতে যাবে তখন সাবিত্রী দেবী আর থাকতে পারে না। সাবিত্রী দেবী ভীষণই কান্নাকাটি করে আর সে প্রথমবার স্বামীর মুখের উপর কথা বলতে শুরু করে। তুমি বাড়িতে ইলেকট্রিসিটি নেবে না তাই তো? ঠিক আছে, তাহলে আমি আর পিয়ালিও ওদের সঙ্গে যাব। আমি ছেলে বৌমাকে ছাড়া কিছুতেই থাকবো না। তুমি এই ইলেকট্রিসিটি ছাড়া এই বাড়িতে একা একাই থাকো। এই বলে সাবিত্রী দেবী এবং তার মেয়ে দুজনেই ব্যাগপত্র গোছাতে শুরু করে, যা দেখে অঙ্গদবাবু খুবই ভয় পেয়ে যায়।
থাক, তোমাদের কাউকে কোথাও যেতে হবে না, আমি কথা দিচ্ছি আমি কালকেই বাড়িতে ইলেকট্রিসিটি লাইন নতুন করে নেব। তোমরা আমাকে ক্ষমা করে দাও। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বাড়ি থেকে চলে যেতে বলে বড্ড বড় ভুল করে ফেলেছি। সামান্য ইলেকট্রিসিটির লাইনের জন্য আমি নিজের পরিবারকে ছেড়ে দিতে পারবো না।
এই বলে অঙ্গদবাবু পরের দিনই ইলেকট্রিসিটি কানেকশনের ব্যবস্থা করে। দুদিনের মধ্যেই তাদের বাড়িতে ইলেকট্রিসিটি কানেকশন হয়ে যায়, যার ফলে বাড়ির প্রত্যেকে খুবই খুশি হয়। বিশেষ করে চিত্রা নিজের আনন্দ ধরে রাখতে পারে না। এখন আর শ্বশুরবাড়িতে থাকতে চিত্রার কোনো সমস্যা হয় না। চিত্রা তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে। কয়েকদিন পরেই তো আমার বিয়ে হয়ে যাবে বোন, আমার খুব চিন্তা হচ্ছে। শ্বশুরবাড়ির কথা ভাবলেই খুব ভয় করছে। আমি এখানে এত আরাম করে এত আদরে বড় হয়েছি, ওখানে গিয়ে যদি এমন আদর যত্ন না পাই, এখানে তো বাবা মা আমাকে কোনো কাজই করতে দেয়নি, আর ওখানে গিয়ে যদি ওরা আমাকে খাটিয়ে মারে? সে তো একটু অন্যরকম হবেই, তাই বলে এতটাও খারাপ হবে না যতটা তুই ভাবছিস। রাহুল দাকে দেখে তুই বুঝিস না ওর বাড়ির লোক কেমন হবে? ও যেরকম ওর বাড়ির লোকও তো তেমনই হবে। তাও ভয় করে। টিভিতে সিনেমায় এত রকমের শ্বশুর বাড়ি দেখি, কেউ বৌমাদেরকে পছন্দের জামা পরতে দেয় না, কেউ আবার বৌমাদেরকে চাকরি ছাড়িয়ে দেয়, আবার কেউ কেউ তো বৌমাকে ভোর পাঁচটার সময় ঘুম থেকে তুলে কাজ করতে বলে।
সিনেমায় সিরিয়ালে এত রকম কিছু তো হয়, কিন্তু সবই কি বাস্তব জীবনে ঘটে? সিনেমায় তো সবজিওয়ালিকে দেখলেও হিরোর পছন্দ হয়ে যায়। এরকম যদি সত্যি সত্যি হতো তাহলে আজকে আমি কোনো বড় ফিল্ম স্টারের বউ হতাম। তুই আমার দিদি নাকি বোন আমি সত্যিই বুঝতে পারি না। তুই আমাকে যেভাবে বোঝাস, যেভাবে আমার টেনশন দূর করে দিস, সেরকম ভাবে কেউ পারে না। এই দিদি, আসতে বল, মা শুনতে পেয়ে গেলে এখানে এসে কিন্তু আবার লেকচার দেওয়া শুরু করে দেবে। এই বলে তারা দুই বোন খুবই হাসাহাসি করতে থাকে। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। অহনাদের সারা বাড়িতে বিয়ের জন্য তোড়জোড় চলতে থাকে। সকাল বিকেল সবসময় অহনার মা তার খুবই যত্ন করে। অহনার ছোট ছোট জিনিসে সে নজর রাখে। অহনার মা তাকে বিছানা থেকে নামতেই দেয় না। সমস্ত কাজ সে একা হাতেই সামলাতে থাকে। কি ব্যাপার বলো তো মা, তুমি এত কাজ করছো কেন? তোমার শরীর খারাপ হয়ে যাবে তো। আজ বাদে কাল আমার বিয়ে, আর তুমি অসুস্থ হয়ে পড়লে তাহলে চলবে? তোমাকেও তো সুস্থ হতে হবে। বড় মেয়ের বিয়েতে এনজয় করবে না? বিশ্রাম করলে হবে না মা, তুই আমার কাছে আর কদিন আছিস বলতো? এই কয়েকদিন একটু শান্তি করে তোর যত্ন করে নি। শ্বশুর বাড়িতে গিয়ে কেমন শাশুড়ি পাবি তা তো জানি না। এসব ভেবে ভেবে চিন্তায় আমার ঘুম উড়ে গেছে। তুমি যদি এসব চিন্তা করে ভয় পাও তাহলে আমাকে কে সাহস যোগাবে? আমার কি চিন্তা হচ্ছে না বলো তো? তুমি এসব বলে আমাকে আরো ভয় দেখাচ্ছ। এখন আমার মনে হচ্ছে বিয়ে না করলেই ভালো হতো। এসব কথা বলতে নেই। রাহুল এত ভালো ছেলে, ওর সাথে বিয়ে হলে তুই সুখেই থাকবি। আর কেউ তোর পাশে থাকুক কিংবা না থাকুক, চেষ্টা করবি ও যেন সবসময় তোর পাশে থাকে। তাহলেই তুই সব যুদ্ধ জয় করে নিতে পারবি। তাদের কথা শেষ হতে না হতেই অহনার বাবা মনোজবাবু সেখানে একটা জামা নিয়ে চলে আসে।
অহনা মা, এই দেখ আমার শেরওয়ানিটাও চলে এসেছে। একদম তোর বিয়ের লেহেঙ্গার মতো বানিয়েছি। বাবা মেয়ে তো একই রকমের জামা পরবো। আইডিয়াটা ভালো না, কি বলিস?
তুমি যে এরকম প্ল্যান করছো আমাকে তো জানাওনি। আমাকে জানালে তো আমিও অহনার সাথে ম্যাচিং করে একটা শাড়ি পরতে পারতাম। এগুলো তোমার খুব বাজে অভ্যাস। ও কি আমার মেয়ে নয়?
কেন জানতাম শুনি? জানলে আমার আর আমার মেয়ের ম্যাচিং জামা পরাটা কি স্পেশাল থাকতো? এখন বিয়ে বাড়িতে যেই আসবে সেই আমাদের প্রশংসা করবে, এটাই তো আমি চেয়েছিলাম।
এই বলে তারা সকলে হাসাহাসি করতে থাকে। পরের দিন সকালবেলা থেকেই অহনা আবার শ্বশুরবাড়ি নিয়ে চিন্তা করা শুরু করে দেয়। বাড়ির কাউকে ছেড়ে যেতেই তার ইচ্ছা করে না, কিন্তু বিয়ে হয়ে গেলে যেতে তো হবেই। এসব ভেবেই সে তার মনকে সান্ত্বনা দেয়। দেখতে দেখতে বিয়ের সময় চলে আসে। অহনা আর রাহুলের খুবই ধুমধাম করে বিবাহ সম্পন্ন হয়। কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবাইকে বিদায় জানিয়ে অহনা শ্বশুর বাড়িতে চলে আসে। সেখানে আসতেই তার শাশুড়ি মা তাকে স্বাগত জানায়। আমি জানতাম আমার ছেলের পছন্দ খুব ভালো। প্রথম দিন বৌমাকে দেখেই সেটা বুঝেছিলাম, আর আজকে তোমাকে বিয়ের সাজে দেখে আমি তো চোখ ফেরাতেই পারছি না। এই পাড়ায় এত সুন্দর বৌমা কারোর আছে? লণ্ঠন নিয়ে খুঁজতে বেরোলেও পাওয়া যাবে না।
সত্যি মা, একদম ঠিক বলেছ, বিয়ের সাজে বৌদিকে দারুণ লাগছে। আমি তো এক্ষুনি বৌদির সাথে একটা সেলফি তুলে আমার কলেজের বন্ধুদেরকে পাঠাবো। শাশুড়ি মা এবং ননদের এমন কথা শুনে অহনা লজ্জা পেয়ে যায়। আবার সে মনে মনে খুবই খুশি হয়, কিন্তু এখনো সে তার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে মনে মনে দুশ্চিন্তা করতেই থাকে। হয়তো আশেপাশে এত লোক আছে বলে এরা আমার বেশি প্রশংসা করছে, সবাই চলে গেলেই হয়তো আর এমনভাবে কথা বলবে না। প্রথম দিন তো আবার আমাকে দিয়ে রান্নাও করাবে, যদি কিছু ভুলভাল করে ফেলি প্রথম দিন কি বকা খেতে হবে তাহলে? কি হলো বৌমা, কি ভাবছো? ভেতরে এসো, সবাই এসে গেছে, সবার সাথে আলাপ করে নাও। আর আজকে তোমার শ্বশুর বাড়িতে প্রথম দিন, তাই তোমাকে সবাইকে মিষ্টি কিছু বানিয়ে খাওয়াতে হবে কিন্তু। অহনা এই শুনে খুবই ভয় পেয়ে যায়। সে সবার সঙ্গে আলাপ করেই রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে ক্ষীর বানানোর সমস্ত সরঞ্জাম এক জায়গায় জড়ো করতে থাকে। নতুন রান্নাঘরের কোথায় কি আছে সে কিছুই বুঝে পায় না। এদিক ওদিক খুঁজতে খুঁজতে যখন সে ক্লান্ত, তখন তার ননদ পিয়ালি সেখানে আসে। আমার মনেই হচ্ছিল যে তুমি আমাদের রান্নাঘরে ঠিকঠাকভাবে কিছু খুঁজে পাচ্ছ না, আমি সেই জন্যই তোমাকে সব গুছিয়ে দিতে এলাম। আসলে মা যখন যেখানে যা পারে সেটা রেখে দেয়। মা একা হাতে সমস্ত রান্না করে তো, তাই সবসময় জিনিস গুছিয়ে রাখা সম্ভব হয় না। না না পিয়ালি, আমার কোনো অসুবিধা হয়নি। একদিন দুদিন হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু তারপর দেখবে সব মুখস্থ হয়ে গেছে। তুমি চিন্তা করো না, তুমি বাইরে গিয়ে বসো, আমি সবার জন্য ক্ষীর বানিয়ে নিয়ে যাব। আমি এসেছি যখন তোমার একটু হেল্প করে দিয়েই যাব, তারপর তুমি রান্না করে নিয়ে এসো, আমরা আরাম করে খাবো। এই বলে পিয়ালি অহনাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। অহনা ক্ষীর বানাতে থাকে। সে বাপের বাড়িতে যেমন ভুল করত, শ্বশুর বাড়িতেও প্রথম দিন ক্ষীর বানাতে গিয়ে সে টেনশন করার ফলে বেশি পরিমাণে জল দিয়ে দেয়। সেটা কিভাবে ঠিক করতে হবে সে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সেই ক্ষীরটা নিয়েই সে সবাইকে পরিবেশন করে দেয়। হে উপরওয়ালা, আজকে আমার মানটা বাঁচিয়ে নিও। মা যে ভুলটা করতে আমাকে বারণ করতো, আমি ঠিক সেই ভুলটাই এখানে এসে করেছি। এরা সবাই আমাকে নিয়ে এবার হাসাহাসি করবে, আমার আর মান সম্মান বলে কিছুই থাকবে না। ক্ষীরটা দেখতে ক্ষীরের মতো না হলেও সবাই সেটা খেতে থাকে। আমার বৌমা এত গুণী, এই ক্ষীরটা না খেলে আমি বুঝতেই পারতাম না। এত সুন্দর ক্ষীর আমি কতদিন পর খেলাম। আমার মেয়েটাকে তো শিখিয়ে শিখিয়ে বানাতে পারলাম না। দেখ পিয়ালি, বৌদির থেকে কিছু শেখ।
সত্যি বৌমা, তোমার হাতের রান্নায় জাদু আছে। এত সুন্দর ক্ষীর আমি কোনোদিনও খাইনি। তোমার শাশুড়ি মা তো এত ভালো বানাতে পারে না।
এরা তো একদম আমার বাবা মায়ের মতো আমার প্রশংসা করছে। আমি যখন বাড়িতে জল বেশি দিয়ে ক্ষীর বানিয়েছিলাম, আমার বাবা মাও ঠিক এভাবেই আমার প্রশংসা করছিল, আর তার সাথে আমার বোনও। তুমি যতই চেষ্টা করো মা, এত সুন্দর ক্ষীর আমি বানাতে পারবো না। দাদা একেবারে বেছে বেছে সবচেয়ে ভালো বৌদিটাই আমার জন্য নিয়ে এসেছে। এই জন্য আমি এবার থেকে দাদাকে কম করে জ্বালাবো বলে সিদ্ধান্ত নিয়েছি।
অহনার শ্বশুরবাড়ির প্রথম দিন এভাবেই হাসি ঠাট্টার মধ্যে দিয়ে কেটে যায়। তার শ্বশুরবাড়ির প্রত্যেকে তাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসে। শ্বশুরবাড়িতে এসে প্রথম দিনের অভিজ্ঞতা অহনার মনে দাগ কেটে যায়। সমস্ত নিয়ম পালন করা হয়ে গেলে অহনা বিশ্রাম করতে তার ঘরে চলে যায়। ঘরে গিয়ে সে দেখে তাদের বিছানার উপর বেশ কয়েকটা জামা কাপড়ের ব্যাগ রাখা আছে। বিছানার উপর এসব কিসের ব্যাগ রাহুল? কি আছে এগুলোতে? আমার জন্য নতুন শাড়ি? না মানে বিয়ের পরে তো সবাই শাড়ি পরে, তাই জিজ্ঞাসা করছি।
সবাই শাড়ি পরলেও তোমাকে কষ্ট করে রোজ রোজ শাড়ি পরতে হবে না। তুমি যে শাড়ি পরে কোনো কাজ করতে পারো না সেটা আমি বিয়ের আগে থেকেই জানি, আর এই কথা আমি মাকে বলেওছি। আর তাই সবাই মিলে তোমার জন্য কিছু চুড়িদার শপিং করে নিয়েও এসেছে।
তুমি আমাকে এসব পরতে দেবে বলে মাকে জোর করনি তো? না মানে কারোর যদি আপত্তি থাকে, আসলে নতুন বউরা তো শাড়ি ছাড়া অন্য কিছু পরে না, তাই বলছিলাম আর কি।
কে কি করে আর কে কি করেছে সেসব নিয়ে তোমায় ভাবতে হবে না, তুমি খালি নিজের কথা ভাবো। তুমি যদি শাড়ি পরতে চাও তুমি সেটাও করতে পারো, আর যদি চুড়িদার পরতে চাও সেটাও পরতে পারো। এই বাড়িতে আমার বোন যেইভাবে থাকে তুমি সেভাবেই থাকবে, কেউ কোনো পার্থক্য করবে না।
রাহুলের কথা শুনে অহনার চোখে জল চলে আসে। সে বিয়ের আগে শ্বশুরবাড়ি নিয়ে যত চিন্তা করেছিল, যত ভয় পেয়েছিল, রাহুল এবং তার পরিবার তার সমস্ত ভয় চিন্তা এক নিমেষেই দূর করে দিয়েছিল। রাহুলদের বাড়িতে এসে অহনার মনেই হয় না যে এটা তার শ্বশুর বাড়ি। প্রত্যেকে তাকে আগলে রাখে, তার যত্ন করে। সমস্ত কথা অহনা সুযোগ পেলেই তার বাড়িতে ফোন করে করে জানায়। তার কথা বলার ধরন এবং গলার আওয়াজ শুনে অহনার বাপের বাড়ির সবাই বুঝতে পারে অহনা তার শ্বশুর বাড়িতে খুবই সুখী আছে।
কিরে দিদি, বোনের মতো ননদ পেয়ে কি নিজের বোনটাকে ভুলে গেছিস? আমার ফোনে ফোনও করলি না তুই। ফোন তো দূরের কথা, একটা মেসেজও করিসনি। তুই এত তাড়াতাড়ি পর হয়ে যাবি আমি ভাবিনি রে দিদি।
এই দুষ্টুমি কম কর। মা, এবার এরও একটা বিয়ে দিয়ে দাও তো। এখন তো আমি নেই, ও ভেবেছে আমার সব জিনিসপত্র নিয়ে একা বাড়িতে রাজত্ব করবে। অত সস্তা নয়, বুঝলি তো মামনি?
মা বাবাকে এখন আর এসব বলিস না রে দিদি, কয়েকদিন আগেই তো তোর বিয়ে হলো। ওরা এখনো সারাদিন তোর কথাই বলতে থাকে। আমার মতো একটা জলজ্যান্ত মিষ্টি মেয়ে যে বাড়িতে ঘুরছে, তারপরও তুই বলছিস আমার বিয়ে দিতে? বিয়ের পর তো এরা আমাকে পুরোপুরি ভুলেই যাবে।
ভুলে তো যাবই, আমার মেয়ের কাছে আমার নামে নিন্দা করছিস। তুই শ্বশুরবাড়িতে গিয়েও তো বাবা মায়ের নামে নিন্দা করতে পারিস। তুই তো আমার অহনার মতো ভালো না।
দেখলি দিদি দেখলি, মা ভাবে আমি সবাইকে ভুলে যাব। আসলে কেউ আমাকে ভালোবাসে না, বাবা মা শুধু তোকেই ভালোবাসে। সেই জন্যই তো তোকে একদম তোর বাপের বাড়ির মতোই শ্বশুর বাড়ি খুঁজে দিয়েছে। মায়ের দেখা ছেলেকে বিয়ে করলে দেখবি আমি একটা দজ্জাল শাশুড়ি পাবো, আর বাবা আমার জন্য নিজের মতো শাশুড়ি খুঁজে দেবে।
এভাবেই অহনা তার বাপের বাড়ি সবার সঙ্গে ফোনে কথা বলে। অহনাকে ফোনে কথা বলতে শুনে রাহুলের মা তনুজা দেবী সেখানে চলে আসে। সে ইন্দু দেবীকে তাদের বাড়ির সমস্ত রকম নিয়ম কানুনের কথা বলে। এবার একটা ভালো দিন দেখে আমাদের সবাইকে নিমন্ত্রণ করে ফেলুন তো, বিয়ের নিয়মও পালন হয়ে যাবে, আবার আমাদের দুই বেয়াই মিলে অনেক গল্প করা হবে, কি বলেন? হ্যাঁ দিদি, আপনারা যেদিনকে বলবেন আমরা সেদিনই সব ব্যবস্থা করে নেব। আপনারা সবাই মিলে আসলে আমাদেরও ভালো লাগবে। ইন্দু দেবী আর তনুজা দেবী নিজেদের মধ্যে নানান রকম নিয়ম কানুনের কথা আলোচনা করতে থাকে। কিছুক্ষণ পরে ফোন রেখে দিয়ে যে যার মতো নিজের কাজে চলে যায়। অহনা একা বসে নানান রকমের কথা চিন্তা ভাবনা করতে থাকে। আমি নিশ্চয়ই কোনো পুণ্য করেছিলাম, না হলে বাপের বাড়ির মতো শ্বশুর বাড়ি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এই বাড়িতে আমার শাশুড়ি মা পিয়ালির সাথে যেমন ভাবে কথা বলে, তার সাথে যেমন ব্যবহার করে, আমার সাথেও তাই করে। আমার বাবা যেভাবে আমার খেয়াল রাখতো, আমার শ্বশুর মশাইও তাই করে। তুমি আমাকে আশীর্বাদ করো উপরওয়ালা, হে উপরওয়ালা, আমি যেন সারা জীবন এমনভাবেই সুখে কাটাতে পারি। এভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। অহনা এবং তার শ্বশুরবাড়ির সকলে অহনার বাপের বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা খুবই হৈহুল্লোড় করে। মিলি আর পিয়ালি দুজনে একইভাবে অহনার খেয়াল রাখে। অহনা সামান্য ঠান্ডা লাগলে বা কাশি হলে তারা যেমন চিন্তায় পড়ে যেত, তার শ্বশুর মশাইও ঠিক তেমনটাই করে। সবাইকে হাসি খুশি মিলেমিশে থাকতে দেখে খুশিতে অহনার চোখে জল চলে আসে। সে সবার সাথে মিলেমিশে তার বাকি জীবনটা খুবই সুখে শান্তিতে কাটাতে থাকে।